কচ্ছপ উদ্ধার, সংরক্ষিত করতেই তুলে দেওয়া হলো বন দপ্তরের হাতে। বিলপাড়া থেকে উদ্ধার করা হলো এক বিরল প্রজাতির কচ্ছপ, যাকে ঘিরে তৈরি হয় সাধারণ মানুষের মধ্যে কৌতূহল। ওই দিন রাতে জলপাইগুড়ি শহর সংলগ্ন বিলপাড়া এলাকার একটি বাড়ির নালা থেকে কচ্ছপটিকে উদ্ধার করা হয়। এরপর পরিবেশ সংগঠনের সদস্যদের খবর দেওয়া হয়। এই দিন তারা এসে কচ্ছপটি উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেওয়ার কথা জানিয়েছেন। জলপাইগুড়িতে বারবারই কচ্ছপ উদ্ধারের ঘটনা নিয়ে পরিবেশ প্রেমীরা বলেন, জলপাইগুড়ি শহর ও তার সংলগ্ন গ্রামাঞ্চলে এখনো নর্দমা ও পুকুরে কচ্ছপের বাসস্থান রয়েছে। বর্তমানে আজ একটি কচ্ছপ উদ্ধার করলাম, এর আগেও করেছি।
এটা বিলপাড়া এলাকা থেকে রেস্কিউ করা হয়েছিল স্বপন কুমার দেবের বাড়ির থেকে। আমাদের যে ফোন এসেছিলো যে ওনার বাড়িতে কচ্ছপ দেখা গেছে এবং ওনারা রেখে দিয়েছেন একটা বালতিতে, তো আমাদেরকে গিয়ে নিয়ে আসতে বলে। তো আমরা ফোন আসার সঙ্গে সঙ্গে আমরা যাই, গিয়ে কচ্ছপটাকে রেস্কিউ করে আমরা নিয়ে আসি। বন দপ্তরের সাথে কথা হয়েছে, আমরা বন দপ্তরের হাতে এটা কালকে সকালে তুলে দিই। নালাতে যাচ্ছিলো, এবার নালা বাড়ির নালাতে যাওয়ার সময় বাড়ির যে ড্রেন আছে, কানেকশন ড্রেন, সেখানে ঢুকে যায়। তো তখন ওরা দেখতে পায়, দেখে ওরা রেস্কিউ করে রাখে এবং আমাদেরকে ফোন করে যখন যে এরকম কচ্ছপটা আছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, তো আমরা যাই, গিয়ে কচ্ছপটাকে উদ্ধার করে নিয়ে আসি।